kashmir ইস্যু নিয়ে গোটা ভারত তথা গোটা বিশ্ব কিন্তু আজ উত্তেজিত। কিন্তু আপনারা কি জানেন যে কিভাবে kashmir ভারতে অন্তর্ভুক্ত হলো? সেটা নিয়ে কিন্তু একটা বিরাট বড় ইতিহাস রয়েছে। চলুন আজকে সংক্ষেপে আমি আপনাদেরকে সেই ইতিহাসটা বলবো। কাশ্মীরের হিন্দু রাজা হরি সিংয়ের ভারতে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত কিন্তু ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিতর্কিত অধ্যায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশ ঔপনিবেশিক শাসনের অবসানের পরে kashmir নামে যে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, সেই রাজ্যটির ভবিষ্যৎ নির্ধারণের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল। মহারাজা হরি সিংয়ের এই অন্তর্ভুক্তির পিছনে রয়েছে একটা জটিল প্রেক্ষাপট। বিস্তারিত কারণ এবং সেই সময়ের গুরুত্বপূর্ণ নথিগুলো বিশ্লেষণ করলে কিন্তু বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। চলুন আজকে একটু সংক্ষেপে আলোচনা করা যাক এই বিষয়গুলোকে নিয়ে। প্রথমে জেনে নেই এর প্রেক্ষাপট কি ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন অর্থাৎ Indian Independence Act nineteen forty seven, এই অনুসারে ব্রিটিশ ভারত দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। এক হচ্ছে ভারত, দুই হচ্ছে পাকিস্তান। আর এই আইনে ব্রিটিশ ভারতে অন্তর্ভুক্ত দেশীয় রাজ্যগুলিকে, যেটাকে বলা হতো প্রিন্সলি স্টেটস, তাদের ভৌগোলিক অবস্থান, জনসংখ্যার বিন্যাস এবং শাসকদের ইচ্ছানুসারে ভারত বা পাকিস্তান যে কোনো একটা দিকে কিন্তু যোগদান করার একটা বিকল্প দেওয়া হয়েছিল। kashmir, যার আনুষ্ঠানিক নাম ছিল জম্মু ও কাশ্মীরের রাজত্ব, ইংরেজিতে যাকে বলা হয় Princely State of the Jammu and Kashmir, ভৌগোলিকভাবে ভারত এবং পাকিস্তানের সীমান্তে অবস্থিত ছিল। আর জনসংখ্যার দিক থেকে এটা ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তবে এর শাসক ছিলেন কিন্তু একজন হিন্দু এবং তিনি হলেন মহারাজা হরি সিং। স্বাধীনতার সময় মহারাজা হরি সিং কোনো একটি রাষ্ট্রে যোগদানের বিষয়ে কিন্তু দ্বিধাগ্রস্ত ছিলেন। উনি তখনও কিন্তু সিদ্ধান্ত নিতে পারেননি এবং প্রাথমিকভাবে কাশ্মীরকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে কিন্তু বজায় রাখতে চেয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে পরিস্থিতি এমন হয়ে যায় যার জন্য উনি ভারতের দিকে ঢলে পড়েন। সে কি কারণ চলুন একটুখানি জানি। এর কিন্তু অনেক কটা কারণ আছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পাকিস্তান সমর্থিত উপজাতিদের আক্রমণ, যেটা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর পাকিস্তান সমর্থিত সশস্ত্র উপজাতি যোদ্ধারা মূলত উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে পুস্তুন উপজাতি এবং কিছু পাকিস্তানি সেনা সদস্য যারা ছদ্মবেশে এসেছিল কাশ্মীরে প্রবেশ করে এবং তাদের লক্ষ্য কি ছিল? লক্ষ্য ছিল kashmir দখল করা এবং এটাকে kashmir পাকিস্তানের অন্তর্ভুক্ত করা। আর এই আক্রমণ ছিল অতি আকস্মিক এবং অপ্রত্যাশিত। মহারাজার দুর্বল ও অপ্রস্তুত সেনাবাহিনী ছিল কিন্তু এই আগ্রাসন ঠেকাতে একদমই অসমর্থ, উনি পারেননি। আর এই আক্রমণকারীরা দ্রুত গতিতে মুজফ্ফরাবাদ, বারামুলা দখল দখল করে নেয় এবং শ্রীনগরের দিকে কিন্তু অগ্রসর হতে থাকে।
আক্রমণকারীরা কিন্তু ব্যাপক লুটপাট চালায়, আগুন ধরিয়ে দেয়, হত্যা করে, মহিলাদের নির্যাতন করা, এরকম নৃশংস কার্যকলাপ কিন্তু তারা করেছিল। এইরকম একটা পরিস্থিতি পরিস্থিতি হরি সিংহের কাছে রাজ্যের জনগণের জীবন এবং সম্পত্তির নিরাপত্তা রক্ষা করার জন্য একটা উদ্বেগ বার্তা বয়ে আনে। উনি তখন প্রয়োজন বোধ করেছিলেন একটা সামরিক সাহায্যের। উপজাতিদের আক্রমণ মোকাবিলা করার জন্য মহারাজা হরি সিংহের তাৎক্ষণিক ও পর্যাপ্ত সামরিক সাহায্যের কিন্তু সেই সময় প্রয়োজন ছিল। আর কাশ্মীরের নিজস্ব সামরিক বাহিনী ছিল একদমই সীমিত এবং তারা আক্রমণকারীদের ক্রমবর্ধমান চাপ আর সহ্য করতে পারছিল না। তখন হরি সিং বুঝতে পেরেছিলেন যে এই যে বাইরে থেকে শক্তি সাহায্য ছাড়া কিন্তু রাজ্যের সার্বভৌমত্ব রক্ষা করা কিন্তু এক কথায় অসম্ভব। আর ঠিক এই রকম পরিস্থিতিতে উনি ভারতের কাছে সামরিক সহায়তা চাইলেন। তখন ভারতের থেকে উনি একটা শর্ত পান, সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন। ভারত সরকার তখন কাশ্মীরকে সামরিক সাহায্য প্রদানের জন্য একটা সুস্পষ্ট শর্ত কিন্তু আরোপ করেন এবং সেই শর্তটি কি ছিল? সেই শর্তটি ছিল মহারাজ হরি সিংকে আনুষ্ঠানিকভাবে ভারতের সাথে অন্তর্ভুক্তির জন্য আইনি দস্তাবেজ অর্থাৎ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করতে হবে। আর সেই সময় ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন স্পষ্ট করে জানিয়েছিলেন যে কাশ্মীর আইন ভারতের অংশগ্রহণ যদি ভারতের অন্তর্ভুক্ত না হয় তাহলে ভারতের সেনাবাহিনী কিন্তু আন্তর্জাতিক আইনের অধীনে সেখানে প্রবেশ করে সামরিক হস্তক্ষেপ করতে কিন্তু পারবে না। রাজ্যের নিরাপত্তা এবং জনগণের জীবন রক্ষার তাগিদে মহারাজা হরি সিং তখন এই শর্ত মেনে নেন এবং এক প্রকার বাধ্য হন এবং উনিশশো সাতচল্লিশ সালে ছাব্বিশে অক্টোবর এই চুক্তিতে কিন্তু উনি সই করেন। এরপরেও কিন্তু রয়েছে কাশ্মীর যদিও ছিল একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, অর্থাৎ সেখানে মুসলিমদের সংখ্যা কিন্তু বেশি ছিল, তবে এর একটা উল্লেখযোগ্য অংশও কিন্তু ছিল অমুসলিম, যার মধ্যে কাশ্মীরি পণ্ডিতরাও কিন্তু ছিলেন। আর এই অমুসলিম সম্প্রদায় পাকিস্তানের ইসলামিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশের বিষয়ে কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন ছিল এবং তারা ভারতের ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক আদর্শের প্রতি কিন্তু সহানুভূতিশীল ছিল। আর মহারাজা হরি সিং সম্ভবত তার রাজ্যের অমুসলিম জনগোষ্ঠীর আকাঙ্ক্ষাকেও কিন্তু গুরুত্ব দিয়েছিলেন এবং ভারতের অন্তর্ভুক্তির মাধ্যমে তাদের নিরাপত্তা ও অধিকার রক্ষা করতে চেয়েছিলেন। এছাড়া কিন্তু আরো একটা বিষয় ছিল, সেটা হচ্ছে ব্যক্তিগত নিরাপত্তা এবং রাজ পরিবারের ভবিষ্যৎ। উপজাতিদের বারবার আক্রমণ এবং রাজ্যের ক্রমবর্ধমান বিশৃঙ্খল পরিস্থিতি মহারাজা হরি সিং ও তার রাজপরিবারের ব্যক্তিগত নিরাপত্তার জন্য কিন্তু একটা আশঙ্কার সৃষ্টি করেছিল। আক্রমণকারীদের শ্রীনগরের দিকে অগ্রসর হওয়ার কারণে তাদের জীবন এবং ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে পড়েছিল। আর ভারতের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত মহারাজা ও তার পরিবারকে সুরক্ষা কিন্তু প্রদান করতে পারে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কিছুটা হলেও কিন্তু নিশ্চিত করতে পারত।
দুই হচ্ছে দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা। উনিশশো সাতচল্লিশ সালে অস্থির পরিস্থিতিতে মহারাজা হরি সিং সম্ভবত উপলব্ধি করতে পেরেছিলেন যে একটি দুর্বল ও বিচ্ছিন্ন কাশ্মীর দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু অর্জন করতে পারবে না। তাই ভারতের মতন একটা বৃহৎ ও শক্তিশালী রাষ্ট্রের সাথে যদি যুক্ত হওয়া যায় তাহলে কাশ্মীরের নিরাপত্তা ও উন্নয়নের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে। আর তার মাথার মধ্যে কিন্তু এইরকম একটা চিন্তা ভাবনা সেই সময় কাজ করেছিল। কাশ্মীরে ভারতের অন্তর্ভুক্তি আইনের ভিত্তি হলো ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন। আর এই চুক্তিটি ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে মহারাজা হরি সিং এবং সাতাশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ তারিখে ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন কিন্তু স্বাক্ষর করেন। আর এই চুক্তির যে মূল বিষয়গুলো ছিল সেগুলো হচ্ছে, এক হচ্ছে মহারাজা হরি সিং স্বেচ্ছায় এবং পূর্ণ জ্ঞানে তার রাজ্যের শাসন নিয়ন্ত্রণ এবং ভারতের অধিরাজ্যে অর্থাৎ ডমিনিয়ন অফ ইন্ডিয়াতে অন্তর্ভুক্তি করার অধিকার অর্পণ করলেন। আর প্রাথমিকভাবে এই অন্তর্ভুক্তি শুধুমাত্র প্রতিরক্ষা, বৈদেশিক বিষয় এবং যোগাযোগের মধ্যে কিন্তু সীমাবদ্ধ ছিল, আর অন্যান্য বিষয়ে কাশ্মীরের স্বায়ত্ত শাসন কিন্তু বজায় ছিল। গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন মহারাজা স্বাক্ষর গ্রহণ করেন এবং ভারত সরকারকে কাশ্মীরকে তার অংশ হিসাবে কিন্তু স্বীকৃতি দেন। লর্ড মাউন্টব্যাটেন একটা চিঠিতে উল্লেখ করেন যে অন্তর্ভুক্তির বিষয়টি কিন্তু কাশ্মীরের জনগণের মতাদর্শের উপর বা মতামতের উপর নির্ভরশীল হবে এবং পরিস্থিতি স্বাভাবিক হলে গণভোটের মাধ্যমে তাদের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া হবে। যদিও এই গণভোট আজও পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হয়নি। এরপরেও কিন্তু অনেক সময় গড়িয়ে গেছে এবং বিতর্কও কিন্তু সৃষ্টি হয়েছে। কারণ উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা দীর্ঘস্থায়ী বিতর্কের জন্ম দিয়েছে এই কাশ্মীরের অন্তর্ভুক্তি। পাকিস্তান কিন্তু এই অন্তর্ভুক্তিকে অবৈধ বলে মনে করে এবং কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারে কিন্তু দাবি জানায়। আর অন্যদিকে ভারত ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনকে কাশ্মীরের অন্তর্ভুক্তির আইনি ভিত্তি হিসাবে দৃঢ়ভাবে সমর্থন করে থাকে। জাতিসংঘের মধ্যস্থতা এই সময়টা কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল। কাশ্মীরে গণভোটের প্রস্তাব করা হলেও ভারত এবং পাকিস্তানের মধ্যে ঐক্যমত্যের অভাবে আজও কিন্তু তা বাস্তবায়িত হয়নি। আর কাশ্মীর ইস্যু উভয় দেশের মধ্যে একাধিক যুদ্ধের কারণ কিন্তু হয়েছে। এবং শেষে আমরা বলতে পারি কাশ্মীরের হিন্দু রাজা হরি সিংয়ের ভারতে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত একটা জটিল ঐতিহাসিক প্রেক্ষাপটে নেওয়া হয়েছিল। পাকিস্তান সমর্থিত উপজাতিদের আক্রমণ, রাজ্যের নিরাপত্তা ও জনগণের জীবন রক্ষার তাগিদ, ভারতের সামরিক সাহায্যের শর্ত এবং সম্ভবত রাজ্যের অমুসলিম জনগণের আকাঙ্ক্ষা, এই সমস্ত কারণ সম্মিলিতভাবে মহারাজা হরি সিংকে ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ তারিখে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন এ স্বাক্ষর করতে কিন্তু বাধ্য করেছিল। আর এই চুক্তিটি কাশ্মীরের ভারতের অন্তর্ভুক্তি আইনি ভিত্তি তৈরি করে। যদিও এর বৈধতা এবং পরিণতি নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু একটা দীর্ঘস্থায়ী বিতর্ক আজও কিন্তু রয়েছে। আর ঐতিহাসিক নথি এবং তৎকালীন পরিস্থিতি বিশ্লেষণ এই অন্তর্ভুক্তির পিছনে কারণগুলিকে কিন্তু স্পষ্ট করে তোলে এবং ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটা তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসাবে কিন্তু এটা রয়েছে। তাই কাশ্মীর আজও বিতর্কিত এবং এই নিয়ে কিন্তু সমস্যা আজও চলছে। আমরা আশা রাখতে পারি খুব তাড়াতাড়ি এই সমস্যা মিটে যাবে।